সদস্যদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি। এবারে নির্বাচনটা একটু ব্যতিক্রম ছিল, আমাদের রেগুলার রুটিনের বাইরে গিয়ে নির্বাচনটা হয়েছে। আপনারা সব কিছুই জানেন, গণমাধ্যম একদম A to Z সব কিছু জানে। সেই কাঙ্ক্ষিত নির্বাচন আজকে সম্পন্ন হয়েছে। আমরা আল্লাহর রহমতে সকল সদস্যদের রায়ে নির্বাচিত হয়েছি। যে কোশ্চেনটা আপনার ছিল সেটা হচ্ছে, আমি মার্কেটিংয়ের লোক ব্যক্তিগতভাবে, পরিচালক সমিতির ব্র্যান্ড ভ্যালু তৈরি করার জন্য, চলচ্চিত্র শিল্পের উন্নয়নের জন্য যা যা করণীয় সেটা আমি করবো ইনশাল্লাহ। অতীতে লাস্ট ইয়ার আপনারা দেখেছেন আমরা পরিচালক সমিতি প্রতিষ্ঠার 40 বছরের প্রথমবারের মতো বিএফডি অ্যাওয়ার্ড আয়োজন করেছিলাম, যেটা নির্বাচনের কারণে এবছর এখনও সম্পন্ন করতে পারিনি। এই রেগুলার রুটিনের কাজগুলো হবে। তারপরও প্রথমেই বলে রাখছি যে সমিতির কার্যক্রম শুধুমাত্র কিছু রুটিন ওয়ার্কের মধ্যে থাকবে না। এখন অলরেডি মার্কেটিংয়ের লোক আপনাদের মহাসচিব নির্বাচিত হয়েছে, নতুন কিছু চমক থাকবে। শাহিন ভাই যেহেতু বলেছে আমরা কোনো প্রতিশ্রুতি দিব না যেটা ভঙ্গ হওয়ার চান্স থাকে। সকল কর্মসূচি আপনাদেরকে সাথে করে নিয়ে জানাবো এবং সেটা বাস্তবায়ন করব। ধন্যবাদ সবাইকে, অনেক কষ্ট করেছেন, আমাদেরকে নির্বাচিত করেছে, পাশে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কার্যনির্বাহী থেকে যারা আসছে তাদের একজন একটু কথা। হ্যাঁ,
চলো বাইরে গেছে,
ভাইয়া, প্রথমেই আপনাদেরকে অভিনন্দন, আপনারা যারা নির্বাচিত হয়েছেন এবারে চলচ্চিত্র পরিচালক পরবর্তী কমিটির জন্য। প্রথমেই সভাপতি পদে আপনি নির্বাচিত হয়েছেন, আপনাকে অভিনন্দন। আপনার কাছে জানতে চাইবো, এই যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়ে আসার পরের অনুভূতিটা প্রথমে একটু বলবেন আমাদেরকে।
আমার অনুভূতির কথা আসলে ব্যক্ত করলে অনেক সময় লাগবে এখানে।